2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বাংলা বিষয়ের প্রবন্ধ রচনার ক্ষেত্রে একটু সমস্যায় পড়তে হয়। কেন? এই প্রবন্ধ রচনার ক্ষেত্রে যথোপযুক্ত চর্চা কিন্তু হয় না, না বাড়িতেও হয় না, না স্কুলেও হয় না। সেজন্য কিন্তু তোমরা প্রায় প্রত্যেকেই সমস্যায় পড়ো। শেষ মুহূর্তে এসে এই কিছু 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 রচনা মুখস্থ করো, যার জন্যে তোমাদের কিন্তু সমস্যা হয়। আজ আমি এই আলোচনায় অবশ্যই বলবো যে কি কি রচনা এবছরের জন্যে খুবই গুরুত্বপূর্ণ, তার থেকে বলা ভালো কি কি রচনা এবছর পড়বে। এবং প্রত্যেকের ক্ষমতা কিন্তু সমান হয় না। এমন অনেকেই হয় যে দুটো বা তিনটে রচনা করেই কিন্তু পরীক্ষায় যায়, অনেকে আবার 10টা করে ফেলতে পারে। তো আমি যে রচনাগুলি বলবো সে রচনাগুলি সবার জন্যই সমান গুরুত্বপূর্ণ এবং অবশ্যই জানাবো যে রচনায় কি করে বেশি নাম্বার পাওয়া যায়। বেশি মানে আমি 9 বা 9.5 বা 10 বলছি, কি করে সেটা সম্ভব। খুব মন দিয়ে শুনবে, ভিডিও কেউ স্কিপ করবে না। তার আগে ধন্যবাদ জানাচ্ছি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সরাসরি চলে আসছি মূল বিষয়ে। এবছরের জন্যে অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যে কোন রচনাটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? আমি একদম প্রথম পর্যায়ে দুটি রচনার কথা বলবো। এই দুটি রচনা না করে কেউ হলে যাবে না। আমি প্রথমত বিজ্ঞান বিষয়ক রচনার কথা বলছি। এখন প্রশ্ন হলো, বিজ্ঞান বিষয়ক রচনা নানান ধরনের হতে পারে। প্রত্যেক বছর কি বিজ্ঞান বিষয়ক প্রশ্ন আসে? না, আসে না। হ্যাঁ, এমনও দেখা গেছে প্রত্যেক বছর এই বিষয়ক রচনা আসে না, কিন্তু এবছরের জন্য বিজ্ঞান বিষয়ক রচনা আসবে। সবার প্রথমে যেটা করবে, বিজ্ঞান ও কুসংস্কার। একটু খেয়াল করবে, এই রচনার কিন্তু অন্য নামও আসে, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। দ্বিতীয় রচনা হিসেবে করবে অবশ্যই বিজ্ঞানের ভালো মন্দ, অর্থাৎ বিজ্ঞানের ভালো খারাপ দিক, অর্থাৎ বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। একটু অন্যান্য নামগুলো একটু খেয়াল করে রাখবে। এবার আসবো এই দুটি রচনা কি করে লিখতে হয়। হ্যাঁ, নানান কথা কিন্তু অনেকে বলে দেয় যে বিজ্ঞান রচনা সবাই লিখছে, তুমি লিখো না। না, এমনটা ঠিক কথা নয়। তুমি যদি সঠিক লিখতে পারো তাহলে তুমি অবশ্যই ভালো নাম্বার পাবে। বিজ্ঞান ও কুসংস্কার একটু খেয়াল করবে, রচনার জন্য আমাদের 10 নম্বর বরাদ্দ।
তাহলে তোমাকে বিজ্ঞানের দিকটাও আলোচনা করতে হবে, কুসংস্কারের দিকটাও আলোচনা করতে হবে। বিজ্ঞান কাকে বলে যেন রচনার ভিতরে সংজ্ঞা থাকে অবশ্যই, এবং কুসংস্কার কাকে বলে যেন সংজ্ঞা থাকে। তাহলে বিজ্ঞান যখন কাকে বলে লিখছি, বিজ্ঞানের বিভিন্ন দান সম্পর্কেও কিন্তু আমাদের লিখতে হবে খুব সংক্ষেপে। আর কুসংস্কার তো বিভিন্নভাবেই দেখাবে, হ্যাঁ, ব্যক্তিগত কুসংস্কার, সামাজিক কুসংস্কার, ধর্মীয় কুসংস্কার লিখতে গেলে খুব বুদ্ধি করে লিখতে হবে। এবং অবশ্যই বিশেষ একটি পয়েন্ট কিন্তু থাকা উচিত, যেটা হচ্ছে এই কুসংস্কার দূরীকরণে তোমার ভূমিকা, এটা যেন অবশ্যই থাকে। এবং কুসংস্কার দূরীকরণে বিজ্ঞান কি কি প্রচেষ্টা করেছে এই পয়েন্টটাও যেন অবশ্যই থাকে। আর অবশ্যই পয়েন্ট করার চেষ্টা করবে সব থেকে কম 8টি, 8টির কম যেন পয়েন্ট না হয়, যত 9টি বা 10টি হলে ভালো হয়। এবং চেষ্টা করবে কমপক্ষে 2টি কোটেশন ব্যবহার করার, অর্থাৎ এই বিজ্ঞান সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা মনীষীরা যা বলেছেন সেই সম্পর্কিত উদ্ধৃতি ব্যবহার করার চেষ্টা করবে। 8টি 9টি পয়েন্ট ব্যবহার করার চেষ্টা করবে। বিজ্ঞানের সংজ্ঞা লিখবে, কুসংস্কারের সংজ্ঞা লিখবে, বিজ্ঞানের দান খুব সংক্ষেপে আলোচনা করবে, বিভিন্ন কুসংস্কারের সম্পর্কে আলাদা আলাদা করে আলোচনা করবে। খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্যে। দ্বিতীয় রচনা হিসাবে অবশ্যই বিজ্ঞানের ভালো মন্দ দিক বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেক্ষেত্রেও তাই বিজ্ঞান কাকে বলে তোমাকে লিখতে হবে। এবং এক্ষেত্রে বিজ্ঞানের দুটো দিক, ভালো খারাপ দুটো দিক আলোচনা করবে, কমপক্ষে 2টি কোটেশন ব্যবহার করবে এবং অবশ্যই যেন 8টি পয়েন্ট হয়। এই দুটি রচনা না করে কেউ যেন হলে যাবে না। তৃতীয় রচনা হিসাবে আসছি এবার একটু পরিবেশ বিষয়ক রচনা। এই দুটি রচনার থেকে একটি রচনা মাধ্যমিকে পাবে, তেমনভাবে প্রস্তুতি নিয়ে যাবে, কিন্তু মাধ্যমিক পরীক্ষা আরও কয়েকটা খুব গুরুত্ব সহকারে করতে হবে। 3 নম্বর রচনা হিসেবে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি গাছ একটি প্রাণ। একটি গাছ একটি প্রাণ এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন নামে কিন্তু এটি আসতে পারে, বন ও বন্যপ্রাণ সংরক্ষণ নামেও আসতে পারে, বৃক্ষরোপণের উপযোগিতা আসতে পারে, বিভিন্ন পরিবেশ আন্দোলনের বিভিন্ন নামে আসতে পারে। শুধুমাত্র খেয়াল করবে একটি গাছ একটি প্রাণ এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি রচনা, এটা খুব যত্ন করে করবে। এরপরে যে রচনাটা আসবো, বাংলার উৎসব। বাংলার উৎসব বিভিন্ন রকম উৎসব দেখাবে আস্তে আস্তে, পারিবারিক উৎসব, ধর্মীয় উৎসব, সামাজিক উৎসব, জাতীয় উৎসব, বিভিন্ন রকমের উৎসব আস্তে আস্তে দেখাবে, কোটেশন ব্যবহার করবে, 9টি পয়েন্ট অবশ্যই ব্যবহার করবে। আর একটি রচনা উৎসবের সঙ্গে আরও একটি রচনা যেটা করতে হয় সেটা হচ্ছে তোমার দেখা একটি গ্রামীণ মেলা, অবশ্যই করে যাবে। এই 5টি রচনা সর্বাধিক গুরুত্ব সহকারে করবে।
অবশ্যই কোটেশন দু তিনটে ব্যবহার করার চেষ্টা করবে, অবশ্যই 9টি বা 10টি পয়েন্ট করার চেষ্টা করবে। এরপরে যারা অতিরিক্ত হিসাবে করতে চাও বা চাইছো তাদের জন্য আমি বলবো, তাহলে এই 5টি রচনা না করেই কেউ হলে যাবে না। এরপরে যে রচনাটা আসবো সেটা হচ্ছে বাংলার ঋতু বৈচিত্র্য। অবশ্যই আমি এক্সট্রা হিসাবে বলছি, ঋতু বৈচিত্র্য একটু দেখে যাবে। আর তার পরবর্তীতে আমি বলবো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই কয়েকটি রচনা দেখে গেলে আর কোনো রচনা দেখে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, অনেকে আত্মকথা ধরনের রচনা করে। আত্মকথা ধরনের রচনা প্রত্যেকবার যে পরীক্ষায় পড়বে এমনটা নয়। পরপর 3 বছর আত্মকথা ধরনের রচনা এসেছে। আমি মনে করি আত্মকথা ধরনের রচনা এই বছরের জন্য হয়তো তোমরা পাবে না, আর যদি এসেও যায় সেক্ষেত্রে তোমার কমন নাও আসতে পারে। সুতরাং যে 5টি রচনা বললাম সেই 5টি রচনা খুব গুরুত্ব সহকারে করবে। আবার একবার মনে করে দিচ্ছি, প্রথম রচনা বিজ্ঞান ও কুসংস্কার, দ্বিতীয় রচনা বিজ্ঞানের ভালো মন্দ বা আশীর্বাদ না অভিশাপ, তৃতীয় রচনা হিসাবে একটি গাছ একটি প্রাণ বা বন ও বন্যপ্রাণ সংরক্ষণ অথবা বৃক্ষরোপণের উপযোগিতা, চতুর্থ রচনা হিসেবে আমি বললাম বাংলার উৎসব, এবং পঞ্চম রচনা হিসেবে আমি বলেছি তোমার দেখা একটি গ্রামীণ মেলা। যারা অতিরিক্ত হিসাবে করবে তাদের জন্য অবশ্যই আমি বলেছি বাংলার ঋতু বৈচিত্র্য এবং অবশ্যই পরিবেশ দূষণ ও তার প্রতিকার। বেশ, এই কটা রচনাই করো, আর রচনা করার দরকার নেই। আর যদি কোনো রকম সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সাহায্য করব। আর কেমন লাগলো তোমাদের ভিডিও অবশ্যই জানাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, কারণ মাধ্যমিক পরীক্ষার আগে মাধ্যমিকের বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি বারবার আসবো। আর অবশ্যই চ্যানেলটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সবাইকে আগামী পরীক্ষার শুভেচ্ছা জানালাম। আজকে আলোচনা এই পর্যন্ত।